গত কয়েকদিনের বৃষ্টিপাতের ফলে জমিতে পানি জমায় গাইবান্ধায় আমন চাষে ব্যস্ত হয়ে পড়েছে কৃষকরা। অনুকূল আবহাওয়ায় বৃষ্টির পানিতে আমন চারা লাগানো অনেকটা স্বস্তিতে চাষিরা। বৃষ্টি নির্ভর আমন আবাদে ব্যয় সাশ্রয়ে লাভবান হবেন বলে আশাবাদী তারা। সরকারি কৃষি প্রণোদনা পাওয়ায় আমন চাষের লক্ষ্যমাত্রা ছাড়াবে বলে কৃষি বিভাগ জানান। কৃষক ও আমন চাষিরা বলেন,
বৃষ্টি না থাকার কারণে জমি সব শুকিয়ে গিয়েছিল, যার কারণে আমি ধান লাগাতে পারিনি। এই কিছুদিন হলো, কয়েকদিন নাগাড়ে বৃষ্টি হওয়াতেই মোটামুটি জমিতে চাষ করার উপযোগী মতো হয়ে গেছে, তাই আমরা এখন জমিতে ধান লাগাচ্ছি।
আগে বৃষ্টি ছিল না বিধায় আমাদের জমি গাইতে পারিনি। এখন বৃষ্টি হয়েছে, এখন গাড়ি পাইতেছি না, পানি বেশি। এখন গাড়া পরিস্থিতি করতেছি, বলান তুলিয়ে গাড়বো আর কি।
আমার এই প্রচণ্ড খরার কারণে আমরা জমি গাড়ি নেই, তো এখন আমরা জমি গাড়ব। কৃষি অফিস থেকে কোনো সহযোগিতা পাই।
পনেরোই জুলাই থেকে এ জেলায় জমিতে রূপা আমন ধান রোপণ মৌসুম শুরু হয়। তবে গত কয়েকদিন ধরে টানা বৃষ্টিপাতের কারণে জেলার সর্বত্র রূপা আমন ধান চাষ শুরু করেছে কৃষকরা। জমিতে হাল দেওয়া, আগাছা পরিষ্কার ও ধানের চারা রোপণে ব্যস্ত সময় পার করছেন তারা। আমন চারা রোপণের শেষ সময় পনেরোই সেপ্টেম্বর। জেলায় এবার এক লক্ষ তেত্রিশ হাজার একশো বিশ হেক্টর জমিতে রূপা আমন চাষের লক্ষ্যমাত্রা নির্ধারণ করেছে কৃষি বিভাগ। এ পর্যন্ত পঞ্চাশ ভাগ জমিতে আমন চারা রোপণ সম্পন্ন হয়েছে। জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তরের উপপরিচালক কৃষিবিদ মোহাম্মদ খোরশেদ আলম বলেন,
গাইবান্ধা জেলায় এবছর রোপা আমন ধানের লক্ষ্যমাত্রা ধরা হয়েছে এক লক্ষ তেত্রিশ হাজার বিশ হেক্টর। ইতিমধ্যেই নিরানব্বই হাজার নয়শো ষাট হেক্টর জমিতে রোপা আমন চাষ সম্পন্ন হয়েছে। আর যেটুকু বাকি রয়েছে এটি আগামী আট থেকে দশ দিনের মধ্যেই সম্পন্ন হবে এবং আমাদের যে লক্ষ্যমাত্রা সেটি অর্জিত হবে বলে আমরা আশা করছি।
বৃষ্টি নির্ভর এই আবাদে ব্যয় সাশ্রয়ী করে অধিক ফলনের আশা করছেন কৃষক। আসাদুজ্জামান মামুন, বাংলাদেশ বেতার, গাইবান্ধা।